Hello everyone, skewfew family ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন সকাল 10টা মতন বাজে, চলে এলাম সমুদ্রের ধারে। আজ হচ্ছে আমাদের পুরীতে তৃতীয় দিন। ভেবেছিলাম খুব সকাল সকাল আসবো, সেটা আজ আবার হয়ে উঠলো না। সকাল 7টায় চেক আউটের টাইম। আমরা যে হোটেলটাতে উঠেছিলাম সেটা আবার আজকে ছেড়ে দিতে হলো। গতকাল রাতেই মাতৃভবনে রুম ঠিক করে এসেছি। আজকে চেক ইন করে লাগেজ রেখে চলে এলাম সমুদ্রের ধারে। আমার সোনাকে এরম ভাবে ধরে রেখেছি কেন জানো? এখনই স্নান করতে নামবে বলে। এদিকে আমি আমার সোনাকে বোঝাচ্ছি, আর ওদিকে আমার মায়ের অবস্থাটা দেখো।
মা চান করবে না, মাকে চান করে দিয়েছে। ডিগবাজি হয়ে যেত, মা পুরো ডিগবাজি খাইয়ে দিয়েছে। মুখে লাগবে তো, এরম করে পড়েছে তো পুরো।
আমরা যে জায়গাটা
হ্যাঁ, এই জায়গা দেখ, দেখ কি অবস্থা, এই যে জোয়ার চলছে।
এত বিশাল বিশাল ঢেউ, এক এক জায়গায় জলের পেছারে এই রকম গর্ত গর্ত হয়ে যাচ্ছে। এই রকম অবস্থা দেখে আমরা কেউ স্নান করতে নামিনি।
দেখ মায়ের কি অবস্থা করেছে, মাকে দেখ।
মায়ের এরকম অবস্থা দেখে আমার সোনার কি সে কি কান্না, আর সমুদ্রে নামবে না। তারপরে চলে এলাম ডাবের দোকানে।
এটা কত? এটা এই ডাবটা, আর এটা, আর এটা 60।
এটা 40, 50, ওটা 60।
সমুদ্রের ধারে দাঁড়িয়ে ডাব খেতে বেশ ভালো লাগে না? আমাদের কিন্তু সবার ভীষণ ভালো লাগে। ডাবের জলের সাথে সাথে যদি শ্বাস থাকে তাহলে তো আর কোনো কথাই নেই।
শুধু জল দেওয়া নিয়েছি।
সি ফেসিং হোটেলটা ছেড়ে দিতে হলো বলে আজকে আবার মনটা আমার ভীষণ খারাপ। গতকাল জানো তো মাতৃভবনে এক ফ্যামিলির সাথে পরিচয় হয়েছিল, তাদেরও আমাদের মতনই অবস্থা। প্রথম দিন যে হোটেলে উঠেছিল সেটাই দুদিন থাকার পর আবার অন্য একটা হোটেলে উঠতে হলো। আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো আমাদের সাথেই এই রকমটা হচ্ছে, তা নয় জানো তো, বেশিরভাগ হোটেলগুলোই পর্যটকদের সাথে এইরকমটা করছে। প্রথমেই রুম খালি নেই খালি নেই বলছে, তারপরে অনেক বলার পর একটা রুম দুদিনের জন্য দিচ্ছে, ভাড়া নিচ্ছে ডবল। যারা 4-5 দিনের জন্য বেড়াতে আসছে তাহলে দেখো তাদের কি সমস্যাতেই না পড়তে হচ্ছে। এই রকম সমস্যার সম্মুখীন শুধু পুরীতে নয়, দীঘাতেও হয়েছিলাম। কি হয়েছিল সেটা তোমাদের আরেকদিন শেয়ার করব। আর এদিকে আমার সোনার অবস্থাটা দেখো।
একটা, তারপরে হলো দুটো, তারপরে এখন বলছে তিনটে, এরপর তো 10টা দিলেও আসা মিটবে না।
আমার সোনা আবার মদনমোহন খেতে ভীষণ ভালোবাসে। পুরীতে এলে প্রতিদিন ওর মদনমোহন চাই। ওর সাথে আমরাও একটু টেস্ট করলাম।
কি অবস্থা বাপরে, উতাল পাতাল, সব জিনিস নিয়ে চলে যাচ্ছে, সব ভয়ে পালিয়ে আসছে, সব ভয় পালিয়ে আসছে। কি অবস্থা, আজকে নামিনি এই ভয়ে, এত সাগর উতাল পাতাল করছে। হ্যাঁ, প্রচুর জোয়ার, 12টা অব্দি এখন এরকম থাকবে।
আজকে আবার জানো তো ভয়ঙ্কর একটা কাণ্ড ঘটেছে। এই প্রায় দুপুর 12টা 1টা নাগাদ এত ঢেউ, দুজন ব্যক্তি নিজেকে সামলাতে না পেরে সমুদ্রের জলেই তলিয়ে গেছে। কত বড় একটা দুঃখজনক ব্যাপার। আনন্দ করতে এসে দুঃখ নিয়ে বাড়ি ফিরতে হচ্ছে। এখান থেকে গিয়েছিলাম 13 পার্বণ রেস্টুরেন্টে। আজকে দুপুরের মেনুতে ছিল স্যালাড, মিক্স রাইস আর চিকেন কষা। তাহলে চলো দেরি না করে লাঞ্চটা সেরে ফেলি। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।